হ্যালো বন্ধুরা, welcome back to my channel Swapner Vraman.
মাননীয় সুধী দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে নিয়ে যাব পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ধপধপি গ্রামের বাঘের দেবতা দক্ষিণ রায়ের শ্রী শ্রী বাবা দক্ষিণেশ্বর মন্দির। কিভাবে যাবেন? শিয়ালদাহ সাউথ সেকশন থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুরগামী যে কোনো ট্রেন ধরে সোজা চলে যান ধপধপি স্টেশন। সেখান থেকে লোকাল গাড়িতে 2.5 কিলোমিটার রাস্তা যেতে সময় লাগবে প্রায় 10 মিনিট। পৌঁছে যান ধপধপি শ্রী শ্রী বাবা দক্ষিণেশ্বর মন্দির। এছাড়া শিয়ালদাহ সাউথ সেকশন হইতে বারুইপুরগামী যে কোনো ট্রেন ধরে চলে আসুন বারুইপুর জাংশন, অথবা সড়ক পথে যে কোনো জায়গা থেকে আপনারা পৌঁছে যান বা চলে আসুন বারুইপুর। সেখান থেকে প্রায় 8 থেকে 10 কিলোমিটার রাস্তা, সময় লাগবে 24 থেকে 30 মিনিট। পৌঁছে যান বাবা শ্রী শ্রী দক্ষিণেশ্বর মন্দির ধপধপি। আমরা পৌঁছে গেছি প্রায় 113 বছরের পুরানো বাবা দক্ষিণেশ্বরের মন্দির। আমরা এমন সময় পৌঁছেছি পূজার সময় পার হয়ে গেছে। সমস্ত দর্শনার্থীরা তাদের পূজা দিয়ে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যাই হোক, আমরা দেখাবো শ্রী শ্রী দক্ষিণেশ্বর মন্দির। এটি হলো বাবার ঠাকুর পুকুর। এখানে সবাই স্নান করে পূজা অর্চনা দিয়ে থাকেন।
কথিত আছে সুন্দরবনের জঙ্গলে যারা কাঠ কাটতে, মাছ ধরতে ও মধু সংগ্রহ করতে যেত তাদেরকে বলা হতো বাওয়ালি। আর এই বাওয়ালিদের বাঘের ভয়ের থেকে পরিত্রাতা হিসাবে থাকতো এই দক্ষিণ রায়। দর্শন করুন বাঘের দেবতা দক্ষিণ রায়। মন্দিরের মধ্যে বন্দুক হাতে বসে রয়েছে প্রায় 8 ফুট উঁচু এই বাঘের দেবতা দক্ষিণ রায়। এই মন্দিরের ইতিহাস জানতে গিয়ে জানতে পারি বারুইপুরের জমিদার মদন রায়ের জননী স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই অনুযায়ী জমিদার মদন রায় মাতৃ আদেশ পালনে উদ্দেশ্যে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম পূজারী হিসাবে তিনি দাক্ষিণাত্য বৈদিক শ্রেণীর ব্রাহ্মণ কালাচাঁদ চক্রবর্তীকে নিযুক্ত করেছিলেন। কথিত আছে বিভিন্ন দর্শনার্থী মন্দির দর্শন করার পর তাদের ইচ্ছা পূরণের জন্য সুতো বেঁধে থাকেন বা সুতা দিয়ে বিভিন্ন পাথর সামগ্রী বেঁধে থাকেন। যখন তাদের ইচ্ছা পূরণ হয়ে যায় তখন তারা আবার এসে সেই সুতো খুলে দিয়ে তারা আবার পূজা অর্চনা দিয়ে থাকেন।
तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। सर्वभूतसर्गकर्मसूत्रबन्धकारणं येन कर्म।
প্রতিদিনের ভোগ আরতি ও পূজা হয়েই থাকে। এছাড়া সাপ্তাহিক দুদিন পূজা হয়ে থাকে, মঙ্গলবার ও শনিবার। তাছাড়া পয়লা মাঘ এখানে অনুষ্ঠিত হয় বার্ষিক উৎসব বা জাঁতাল উৎসব। আর এই উৎসবে যোগ দিতে বহু দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থী বিভিন্ন উপায়ে তারা হাজির হন এবং এই মেলায় অংশগ্রহণ করে থাকেন। চৈত্র মাসের গাজনের সময়ও প্রচুর জাঁকজমক করে উৎসব পালন করা হয়ে থাকে। শ্রী শ্রী বাবা দক্ষিণেশ্বরের পূজার সময় শনিবার ও মঙ্গলবার সকাল 9টা ও দুপুর 2টো 30 মিনিটে, বাকি দিনগুলি 11টা ও সন্ধ্যা আরতি 6টা 30 মিনিটে হয়ে থাকে। পয়লা মাঘ জাঁতাল উৎসব হয়ে থাকে। একটি বিশেষ প্রতিবেদন বাবা দক্ষিণেশ্বর টেম্পল চ্যারিটেবল ট্রাস্টের দ্বারা তাদের সমস্ত নিয়মাবলী বা পূজার দক্ষিণা বাবদ যা যা খরচ কিছু আছে তার একটা তথ্য দেয়া ছিল, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সেগুলি অনুযায়ী যদি কিছু করতে চান করতে পারেন। এছাড়া বাবার ঔষধ যে দেয়া হয় তার মূল্যও দেয়া আছে। যদি কোনো সহৃদয় দর্শনার্থী বা যাত্রীগণ বাবাকে অন্নভোগ দিতে ইচ্ছুক হন তারা তা দিতে পারেন। তার জন্য মন্দির কমিটির এই ফোন নাম্বার দেয়া আছে বা সেবায়েতের ফোন নাম্বার, আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই মন্দিরকে আরও ভালো একটা উৎসব এর জায়গা করে দিতে পারেন। আপনারা আসবেন, অবশ্যই দর্শন করবেন শ্রী শ্রী দক্ষিণ রায়ের দক্ষিণেশ্বর মন্দির। এই হলো বলি দেওয়ার জায়গা, আপনাদেরকে দর্শন করালাম।
উৎসবের দিনে এখানে প্রচুর দোকান তারা পসরা সাজিয়ে নিয়ে বসে থাকে এবং প্রচুর জনসমাগম হয়। আজ যেহেতু পূজার সময় অতিবাহিত হয়ে গেছে, আপনাদেরকে আর বেশি কিছু দেখাতে পারছি না। শুধু আপনাদেরকে মন্দিরের সম্পূর্ণ দৃশ্যটি একবার দেখিয়ে দিচ্ছি। নমস্কার দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন ও সুস্থ থাকবেন।